রাজধানী ঢাকার পাশে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের আইয়ুবনগরে গড়ে উঠেছে বিশ্বমানের প্রতিষ্ঠান Global Education Institute বা জিইআই। অবাক করা বিষয় হচ্ছে, এই প্রতিষ্ঠানে চার বছরের শিশু ভর্তি হয়ে মাত্র তিন বছরে কোরআনে কারিমের হাফেজ হচ্ছে। পাশাপাশি কেমব্রিজ কারিকুলামে play, nursery, grade one, grade two, grade three সম্পন্ন করছে।
إياك نعبد وإياك نستعين.
We do worship you and your aid we seek.
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
হিফজুল কোরআন সম্পন্ন করার পর এখানে মাদানী নেসাবের মাধ্যমে মাত্র সাত বছরে দাওরায়ে হাদিস তাকমিল সম্পন্ন করার সুযোগ রয়েছে শিক্ষার্থীদের জন্য। পাশাপাশি grade four, grade five, grade six, grade seven, grade eight, grade nine, A level, O level সম্পন্ন করার সুব্যবস্থাও রয়েছে।
What will be your advice uh, to the students who are trying to learn English but they are not getting the proper way? And what do you want to say about them, please?
So I want to say them just keep studying and practice by some vocabularies and use some basic grammars and improve your speaking skills gradually.
এরপর দেশ ও দেশের বাইরে যে কোনো ইউনিভার্সিটি থেকে শিক্ষার্থী ইচ্ছে করলে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করতে পারবে। একজন শিক্ষার্থীকে বিশ্বমানের islamic স্কলার হিসেবে গড়ে তুলতে এখানে লেখাপড়া শেষে মিশরের আল আজহার ইউনিভার্সিটি ও সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ করে দেওয়া হয়।
مالك يوم الدين.
একজন শিক্ষার্থীকে শুধু ধর্মীয় কিংবা জাগতিক শিক্ষা নয়, দুটি শিক্ষার সমন্বয়ে সুবিন্যস্ত কারিকুলামে লেখাপড়া করানো হয়, যেন আন্তর্জাতিকভাবে কোরআন ও হাদিসের বাণী ছড়িয়ে দিতে পারে।
يا صديقي، هل شاهدت مناظر البحر؟
نعم، لقد شاهدت.
Wow, how beautiful the garden is. Who made the garden?
My father made the garden.
দেশের স্বনামধন্য আলেম ওলামাদের পরামর্শে প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন অধ্যাপক মাওলানা মাহফুজুর রহমান। ছাত্র, শিক্ষক ও কর্মচারীদের আত্মিক উন্নতির জন্য ওইসব মুরব্বী আলেমদেরকে এনে বিশেষ ইসলাহি মজলিসের আয়োজন করেন তিনি। গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের যেসব টিচারগণ শিক্ষার আলো বিলাচ্ছেন তারা ইংরেজি ও আরবিতে সমান পারদর্শী এবং হাফেজ মাওলানা মুফতি। আল আজহার ইউনিভার্সিটি থেকে দশ বারো বছর পড়াশোনা করে এসেছে এমন টিচার দিয়ে কিতাব বিভাগ পরিচালনা করা হয়। টিচারদের মান উন্নয়নে দক্ষ টিচার্স ট্রেনারদের দিয়ে ট্রেনিং করানো হয়। ফজরের পর থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত যে সমস্ত প্রয়োজনের বাক্যালাপ করা হয় বাংলা ভাষায়, প্রত্যেক টিচার এবং শিক্ষার্থীকে বলে রাখা হয়েছে তারা যেন এগুলো চেষ্টা করে ইংরেজি ও আরবি ভাষায় বলার জন্য। যদি কোনো শিক্ষার্থী কোথাও আটকে যায় তাহলে ছোট একটি নোটবুকে সেটি নোট করে পরবর্তীতে জেনে নেয়ার জন্য। এভাবে হাঁটতে চলতে তারা আরবি ও ইংরেজি ভাষার মতো গুরুত্বপূর্ণ ভাষাগুলো শিখে যাচ্ছে।
আমরা ফজরের পর থেকে নিয়ে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত যে ভাষাগুলো ব্যবহার করি বাংলা ভাষায়, এটাকে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি এবং টিচারকে বলা আছে যে এটাকে আমরা চেষ্টা করব আরবি অথবা ইংরেজিতে বলার। যখন আমরা বলতে যাব পারবো না, তখন ওইটাকে একটা ছোট নোট খাতা, এভাবে একটা নোট খাতা আমরা লিখে রাখি টিচাররা বা ছাত্ররা। তখন একজন একজনের থেকে যে এটার ইংরেজি কী হবে, এটা আরবি কী হবে, এভাবে দেখা যাচ্ছে একটা দৈনন্দিন আমাদের ভাষাটা শেখা হয়ে যাচ্ছে, প্লাস বইয়ের সাথে সামঞ্জস্য হয়ে যাচ্ছে।
জেনারেল ও দিনী শিক্ষার সুষম সমন্বয়ে পুরুষ ও মহিলা শাখায় অভিজ্ঞ বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলীর মাধ্যমে আরবি ও ইংলিশ মিডিয়ামের সিলেবাস একই সাথে পাঠদান করাচ্ছে Global Education Institute. এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে সম্পূর্ণ শাসনবিহীন কাউন্সিলের মাধ্যমে কোমলমতি শিশুদেরকে পড়াশোনায় মনোনিবেশ করানো হয়ে থাকে।
বাচ্চাদেরকে মারপিট করা কিন্তু চরমভাবে বাচ্চাদের মানে ব্রেনের উপর আঘাত আনে। আমাদের প্রতিষ্ঠানে কোনো মারপিট নেই, তাদেরকে ভালোবাসা দিয়ে ম্যানার শিখাই এবং তাদেরকে আমরা সুন্দর করে আদরের সঙ্গে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আনন্দের সাথে আমরা পড়াশোনা করাই। যে একজন শিক্ষার্থী যখন আমাদের এখানে আসে, প্রথমত আমরা ম্যানার শিক্ষা দেই, এরপরে যে psychology mind set up, psychology mind set আপের মাধ্যমে বাচ্চাদের মন একাগ্রতা হয়। ম্যানার শিক্ষার কারণে বাচ্চা আদব কায়দা মুয়াদ্দব হয়, সে নিজেকে বুঝতে চেষ্টা করে যে আমি এতদিন যা করেছি ভুল করেছি, এখন থেকে আমি ভালো হয়ে পড়াশোনা করব। আমি এটার পরে আসলে স্টাডি করেছি, পড়াশোনা করেছি child psychology mind set up এবং ম্যানার শিক্ষা বাচ্চাদেরকে অপরিহার্য, যেটার অভাবে বাচ্চারা আজকে মাদ্রাসা বিমুখ হচ্ছে এবং মাদ্রাসা স্কুলে পড়তে যেতে চাচ্ছে না।
এখানে রয়েছে সুশৃঙ্খল উন্মুক্ত এসি ক্লাসরুম, স্বাস্থ্যসম্মত আবাসন ব্যবস্থা ও পরিচ্ছন্ন ডাইনিং ব্যবস্থা। আবাসিক ছাত্রছাত্রীদের জন্য সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা, সিকিউরিটি গার্ড, প্রতিটি রুমে night vision C C camera, A C room, single bed, দোতলা বেড। ছাত্রছাত্রীদের দেখাশোনা যেমন ঘুম পাড়িয়ে দেয়া, কাপড় ধৌত করে দেয়া, বিছানা বিছিয়ে দেয়া, মশারি টানিয়ে দেয়া, গোসল করিয়ে দেয়া, নখ কেটে দেয়া। এছাড়া তিন বেলা খাবার, চার বেলা নাস্তা পরিবেশনের জন্য আলাদা আলাদা খাদেম নিযুক্ত রয়েছে।
আপনি অবশ্যই জানেন আমাদের একটা স্লোগান, সন্তান আপনার, মানুষ করার দায়িত্ব আমাদের। একটা বাচ্চা তার পিতামাতা যেভাবে আদর যত্ন সোহাগ করে সম্পূর্ণ মারপিট ছাড়া এবং সম্পূর্ণ শাসনবিহীন ছাড়া, একটা বাচ্চার তার পিতা এবং মাতা যেভাবে আদর করে, তার জরুরত যেভাবে পূরণ করে দেয়, আমরা সকল জরুরতগুলো আমরা এভাবে পূরণ করি। যেমন তিন বেলা খানা, চার বেলা নাস্তা, কাপড় চোপড় ধৌত করা, গোসল করিয়ে দেওয়া, খানা খাইয়ে দেওয়া, নখ কেটে দেওয়া, চুল কেটে দেওয়া, প্রাথমিক চিকিৎসা, মেডিকেল ডাক্তার সব আমাদের ইনস্টিটিউটে আছে।
অতএব যদি একজন শিক্ষার্থী বাংলাদেশে থাকে, তার পিতামাতা দেশের বাইরে থাকে, আমাদের এখানে বাচ্চাদেরকে দিলে তাদের কোনো টেনশন থাকতে হয় না।
শিক্ষার্থী অসুস্থ হওয়ার সাথে সাথে আলাদা মেডিকেল রুম রয়েছে, যেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আল ওয়াসিফুর রহমান। আমি গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটে নিয়মিতভাবে শিক্ষার্থীদের প্রাথমিক চিকিৎসা প্রদান করে আসছি। আমার জানা মতে এমন প্রতিষ্ঠান খুব কমই আছে বা নেই বললেই চলে যেখানে শিক্ষার্থীদের এরকমভাবে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়।
এছাড়া উন্নত চিকিৎসার ক্ষেত্রে প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়ার জন্য একজন ডাক্তারি প্রশিক্ষণপ্রাপ্ত লোক সবসময় নিযুক্ত রয়েছে, যার ফলে অভিভাবকদের কোনো অতিরিক্ত ঝামেলা পোহাতে হয় না।
প্রতি সপ্তাহে ঢাকা মেডিকেল থেকে ডাক্তার ওয়াসিফুর রহমান একজন এফসিপিএস ডাক্তার আমাদের এখানে এসে প্রত্যেকটা বাচ্চাকে চেক আপ করে এবং দেখেন, এবং সবসময় একজন এমবিবিএস ডাক্তার উনি এখানে অবস্থান করেন এবং থাকেন। এবং বাচ্চা অসুস্থ হওয়ার সাথে সাথেই আমরা সুস্থ বাচ্চার থেকে আলোক করে পৃথক করে আমরা মেডিকেলে নিয়ে আসি।
আন্তর্জাতিক শিক্ষা মিশন গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট শুরু থেকেই দেশ বিদেশে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়েই এগোচ্ছে। সেই পরিকল্পনা থেকে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের কলকাতা হাওড়া শাখা উদ্বোধন করা হয়েছে ইতোমধ্যেই। আরও বেশ কয়েকটি দেশে প্রতিষ্ঠানটির শাখা উদ্বোধন হতে যাচ্ছে। মাওলানা মানফুজুর রহমানের মতে, বিশ্বায়নের এই যুগ islam প্রচারের উর্বর সময়। ইসলামের আলো ছড়িয়ে দিতে প্রয়োজন আধুনিক শিক্ষার সমন্বিত ইসলামী শিক্ষা ব্যবস্থা। এজন্য গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট বিশ্বময় কোরআনের শিক্ষা ছড়িয়ে দিতে যোগ্য দক্ষ করে গড়ে তুলতে চায় শিক্ষার্থীদের। islam ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একজন শিক্ষার্থী বিশ্বময় ছড়িয়ে যাবে ইসলামের আলো বিলাতে।
আমি শুধু বাংলা ভাষা জানলাম, আরবি ভাষা জানলাম, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে আমেরিকা বলেন, ইটালি বলেন, সিঙ্গাপুর বলেন, বিভিন্ন রাষ্ট্রে দিয়ে কিন্তু কোরআনের প্রচার এই যে তাবলিগের মাধ্যমে যে প্রচারটা করতেছি আমরা, আজকে যদি এই ধরনের প্রতিষ্ঠান যদি আরো বিশ ত্রিশ বছর আগে হতো, তাহলে আমি মনে করি সারা বিশ্বে আরো islam কায়েম হইতো এবং অনেক বিধর্মীরা মুসলমান হয়ে যেত।
বাংলাদেশে কোমলমতি শিক্ষার্থীদের উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান আপনারা খুঁজে থাকেন, যেখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে মানসম্মত শিক্ষা কারিকুলাম, বিনোদনের জায়গা, বন্ধুসুলভ পড়াশোনার পরিবেশ। আপনার কলিজার টুকরো সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে একবার হলেও গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট ভিজিট করার আমন্ত্রণ রইল।